নমস্কার। মনুস্মৃতি আসলে শূদ্র বিপ্লবের ম্যানিফেস্টো। অতএব আসুন নিজেরাই নিজেদের কপাল পোড়াই। থাম্বনেল দেখে যারা আমাকে অলরেডি মনুবাদী বলে তকমা দিয়ে ফেলেছেন বা তকমাইব তোরে ভেবে যাদের ঠোঁট অলরেডি সুরসুর করছে, এতক্ষণ যারা মোবাইল হাতে কমেন্ট টাইপ করতে শুরু করে দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, দাঁড়াও পথিক বর তিষ্ঠ ক্ষণকাল, এনার্জি নষ্ট করবেন না কাইন্ডলি। আমি আপনাদের হয়ে ব্যাখ্যা করে দিচ্ছি কেন মনুবাদী এবং মনুবাদ কি ধরনের জুজু যা একটা গ্রন্থকে না পড়ে কারো কারো পোড়ানোর প্রয়োজন হয়ে পড়ে। তার আগে একটা ছোট্ট প্রশ্নোত্তর পর্ব হয়ে যাক। একেবারে নিজের মর্জিতে নিজের বোধ বুদ্ধি খাটিয়ে কমন সেন্স ঘাঁটিয়ে উত্তরগুলো একটু দিয়ে ফেলুন তো দেখি। আচ্ছা, জাতিবাদী কে? আমি দুটো উত্তর দিচ্ছি। প্রথম, কোনো ব্যক্তির সামাজিক বর্ণ পরিচয় এক জন্মে প্রয়োজনে পাল্টে দেবার পক্ষে সওয়াল করে বা নির্দিষ্ট কয়েক প্রজন্মের পর পাল্টানোর পক্ষে সওয়াল করে। নাকি দ্বিতীয়, যে বাপের বর্ণ পরিচয় সন্তান চূড়ান্তভাবে পাবে এবং এটা প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকে, অর্থাৎ স্ট্যাটিক। মনু বলছে দ্বিতীয় উত্তর হলো জাতবাদী। আর আপনারা কেউ দ্বিতীয়টাকে আঁকড়ে ধরে প্রথমটাকে বলছেন জাতবাদী মনুবাদ। লক্ষ্য করুন, এই দ্বিতীয়টার উপরেই ভিত্তি করে আমাদের আধুনিক রাষ্ট্রে সংরক্ষণবাদ কায়েম আছে। শ্লোক নম্বর দশ চৌষট্টি পঁয়ষট্টি দেখুন, মনু বলছে ব্রাহ্মণ শূদ্র হয়ে যেতে পারে, আবার শূদ্র ব্রাহ্মণ হয়ে যেতে পারে সাত প্রজন্মে। তাহলে এখন প্রশ্ন, কে জাতবাদী আর কে মডার্ন, মনু নাকি আধুনিক রাষ্ট্র? অনেক শ্লোক আছে, আপাতত শ্লোক নম্বর দুই একশো তিন থেকে মনু বলছে ব্রাহ্মণ প্রপার আচার পালন না করলে সে শূদ্র। দ্বিজ যদি সকালে পূর্বমুখী হয়ে দাঁড়িয়ে পূজা পাঠ না করে আর সন্ধ্যায় পশ্চিমমুখী হয়ে বসে পূজা না করে তাহলে সে শূদ্র বলে গণ্য হয়। আরে আমি তো এসব করি না, তাহলে আমি শূদ্র। আচ্ছা, আর একটু বোঝার জন্য আমি নিজেকেই উদাহরণে খাড়া করছি, তাহলে ব্যাপারটা একটু বুঝতে সুবিধা হবে। রাষ্ট্র বলছে আমার জাত ব্রাহ্মণ, কিন্তু my dear রাষ্ট্র বা আমার হাম্বল প্রেয়ার, যে আমার তো সাত প্রজন্ম বামন পরিচয় পেরিয়ে গেছে, তাহলে আমায় কেন শূদ্র বলে ঘোষণা করা হচ্ছে না? মনু বলছে এই বেটা, তোর সাত প্রজন্ম পার, তার উপরে তুই আবার গুণ আদর্শ ব্রাহ্মণ নোস, অতএব তুই এখন শূদ্র। আর রাষ্ট্র বলছে আরে ছোড়ো ইয়ার, বামুনের ঘরে জন্মেছিস তুই ফিক্সড বামুন, তোর বাপ বামুন, তোর বেটা বামুন, এটা চলতে থাকবে। আর মনুর দোষে, তোর কোনো কাল্পনিক পূর্বপুরুষের দোষে, কোনো এভিডেন্স ছাড়াই তোর মেয়েও বামুন হবার জন্য অপরাধী। তার জন্য তার ভর্তি, চাকরি এসবের স্কোপ কম। শ্লোক নাম্বার দুই একশো আটষট্টিটা দেখুন। মনু বলছে যে দ্বিজ বেদ পড়েনি সে শূদ্র, তার বংশধর শূদ্র। না না, আমি কোনোদিন গুরুগৃহে বেদ পাঠ করি। রাষ্ট্র বলবে না, কিন্তু একমাত্র মনুবাদী হলে আমি বলতে পারি আমি বেদ পাঠ করিনি, তাই আমি শূদ্র। শ্লোক নম্বর আট একশো দুই দেখুন। মনু বলছে যে দ্বিজ ব্যবসা করে, পশুপালন করে, মিস্ত্রির কাজ করে বা অভিনেতা, সে শূদ্র। কি কেলেঙ্কারি রে বাবা! আমি তো ব্যাংক পোস্ট অফিসে টাকা রেখে সুদের ব্যবসা করি, তাহলে আমি শূদ্র। আরো ভাবলাম টিভি সিরিয়ালে অন্তত একবার, অন্তত একবার মুখ দেখিয়ে আর যাত্রা নাটকে অন্তত একবার মঞ্চে উঠে শর্টকাটে বুদ্ধিজীবী হব, অন্তত কোথাও না পারি এই ইউটিউবে। কিন্তু মনু তো সরাসরি আমাকে হুমকি দিচ্ছে, এমন বুদ্ধিজীবী মানে তুমি শূদ্র। ভাই সকল, এই কারণে আমি মনুবাদী, কারণ আমি জানি আমি শূদ্র। কেন? আপনারা অনেকে হয়তো আবার বলতেও পারেন, যারা আমার চেনা পরিচিত আছে, যে আপনি তো অধ্যাপনা করেন, সেই হিসেবে আপনি ব্রাহ্মণ। হ্যাঁ, যে বা যারাই শিক্ষকতা করে সেই হিসাবে সকলেই তারা ব্রাহ্মণ, কিন্তু আইন বলছে আমি পাবলিক সার্ভেন্ট, মানে চাকর, অতএব আমি শূদ্র। তাহলে মনু বলছে তুই শূদ্র, আমি বলছি আমি শূদ্র, কিন্তু রাষ্ট্র বলছে না তুই বামুন। আচ্ছা, যারা শূদ্র পরিচয়ে পরিচিত, তাদের সাত প্রজন্ম তো ওভার, তারা অনেকেই ব্রাহ্মণ, গুণী ব্রাহ্মণ, বৃত্তিধারী ব্রাহ্মণ। তাহলে রাষ্ট্র কেন তাদের ব্রাহ্মণ বলে ঘোষণা করছে না? তারাই বা সেই দাবিটা কেন তুলছে না? মনু তো সেটাই করতে বলছে। তার মানে দেখা যাচ্ছে জাতিবাদ আসলে একটা বাহানা। আসলে জাতিবাদ কায়েম রেখে আর্থিক ও বস্তুবাদী সুবিধা আদায় করায় মনুর বিরোধিতা করার আসল উদ্দেশ্য। তাহলে মনু বলছে শূদ্র বলে চূড়ান্ত কিছু নেই, শূদ্র ব্রাহ্মণ হতে পারে, আর রাষ্ট্র বলছে না, তা হবে না, শূদ্র বংশ পরম্পরায় শূদ্রই থাকবে। যে রাজনৈতিক দল এটা বলছে তারা তো দিব্যি দিব্যি ভোট পাচ্ছে এবং বেশ বেশ প্রোপাগান্ডা করে ভোট কামাচ্ছে। এই কারণেই মনুস্মৃতি পুড়িয়ে মনুবাদ পুড়িয়ে দেবার চেষ্টা, যাতে মনু হাটে হাড়িটা না ভাঙতে পারে।
আচ্ছা আচ্ছা আমার দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা বলুন তো কে বেশি স্বাধীন? আমি দুটো অপশন দিচ্ছি। প্রথম, যে ইচ্ছা মতো বৃত্তির প্রয়োজনে ভারতের যে কোনো জায়গায় যেতে পারে, নাকি নাকি যে নির্দিষ্ট জায়গা ছাড়া কোথাও যেতে পারবে না। রাষ্ট্র বলছে প্রথমটা, কিন্তু প্রচুর সাবক্লজ আর কন্ডিশনস অ্যাপ্লাই করে আসলে করছে সে দ্বিতীয়টা। মনু দুই চব্বিশে বলছে যে শূদ্র বৃত্তির প্রয়োজনে যেখানে ইচ্ছা যেতে পারবে, কিন্তু ব্রাহ্মণ পারবে না। তাহলে প্রকৃত আজকের সংবিধান সম্মত right to freedom of movement তো মনু দিয়েছে শূদ্রকে। প্রশ্ন উত্তরে আবার একটু ফিরবো, তার আগে বলি, মনুস্মৃতিতে প্রচুর জল মেশানো হয়েছে ওই দশম শতাব্দীর পর, সেটা আমরা ভালো মতো জানি। সেটা মনুস্মৃতি পড়লে আর মনুস্মৃতির স্ববিরোধী কথা শুনলে স্পষ্ট বোঝা যায়। এই বিষয়ে আমরা একটা লাইভে আলোচনা রেখেছি, আপনাদেরকে সময় এবং তারিখ দুটো অগ্রিম জানিয়ে দেওয়া হবে যে মনুস্মৃতি স্ববিরোধিতায় ভরা, এটা আপনারা দেখতে ভুলবেন না, অনেক কিছু তথ্য সেখানে আছে। যাই হোক, প্রসঙ্গে ফিরি। সব জল আর দুধ একসঙ্গে নিয়ে বলি যে মনুস্মৃতিতে এমন শ্লোক আছে যা আধুনিক যুগে প্রায় অচল। দেশের সংবিধান তা সংস্কার করেছে, কিন্তু এই যে সংস্কার, এই নিয়ে মনু কি বলছে? জল আর দুধ বাছাই করবেন কিভাবে? সংস্কার আর বাছাইয়ের দাওয়াই মনু নিজেই দিয়ে গেছে। শ্লোক নাম্বার দুই ছয়তে দেখুন, শ্লোক নাম্বার দুই ছয়তে দেখুন, মনু বলছে ধর্মের মূল হলো বেদ, আর তার অথরিটি কি? তার অথরিটি হলেন যারা স্মৃতি বা শাস্ত্র জানে, আর আর অথরিটি হচ্ছে সাধু ব্যক্তির আচরণ। কিন্তু ধর্ম অধর্ম কি ঠিক আর কি ঠিক নয়, এ বিচারের দায়িত্ব মনু সকল মানুষকে দিয়ে গেছে। মনু বলছে ধর্মের মূল হলো আত্মানাং তুষ্টি। এইভাবে মনু বোধহয় তিনি নিজেও জানতেন যে ভবিষ্যৎ প্রজন্ম তার বচনে জল মেশাবে, তাই তার নিজের স্মৃতিকে তিনি নিজেই সংস্কারমুখী করে গেছেন। মনুস্মৃতির কোনো অংশ পড়ে যদি আত্মতুষ্টি না হয় তাহলে তা বাতিল করার অধিকার মনু নিজেই দিয়ে গেছেন। পৃথিবীর আর কোনো আর কোনো রিলিজিয়ান গ্রন্থে মানুষের আত্মতুষ্টিকে ধর্ম সংজ্ঞায় সংজ্ঞায়িত করার ক্রাইটেরিয়ান করা হয়েছে? দেখাতে পারবেন? খুঁজে দেখান তো, একটা একটা খুঁজে দেখান যে আত্মতুষ্টিটাকেই ধর্ম বলে দেখানো হয়েছে। সুতরাং মনুস্মৃতির অমুক অংশ তমুক অংশ তুলে যারা আক্ষেপ করছেন, এই যুক্তি তাদের ধোপে টেকে না। দুধে আর জলে মিশে আছে থাক, বাছাই করতে গেলে সম্প্রদায় আর গুরুবাদের সৃষ্টি হবে। দরকার নেই বাছাই, জাস্ট অ্যাপ্লাই কমন সেন্স। আত্মতুষ্টি কি ভালো কি মন্দ, কি যুগোপযোগী কি বাতিল যোগ্য, সেটা বোধ হয় প্রত্যেকটা মানুষ জানেন। হ্যাঁ হ্যাঁ, যদি না তার মনুস্মৃতি পোড়ানো মগজধোলাই হয়ে গিয়ে থাকে, সেই কমন সেন্সটাই পুড়ে ছাই হয়ে গিয়ে থাকে, আর সুবিধাবাদীর ধান্দাবাজিতে পুড়ে ছাই হয়ে গিয়ে আপনাদের কমন সেন্স আর বিবেক। মনুস্মৃতির প্রমাণেই আত্মতুষ্টি অ্যাপ্লাই করুন অন্য তিনটের পাশাপাশি, বেদ, শাস্ত্রজ্ঞান, সাধু মানুষের আচরণ, তাতেই চেনা যাবে আসল মনুকে। যে মনু আমার ধর্ম অধর্ম ভালো মন্দ বাছাইয়ের স্বাধীনতা দিয়েছে, যে মনু আমার স্বাধীনতাকে সম্মান করে, যে মনু আমার বিবেকের উপরে ভরসা করে, সেই মনুকে আমি শ্রদ্ধা করি। আপনারা তাতে মানুন নাই মানুন। এর একটা দ্বিতীয় এবং তৃতীয় প্রতিবেদন থাকবে, সেটা দেখতে চোখ রাখুন। ধন্যবাদ।